আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম জনতা, যারা দেশ বিদেশ থেকে দেখছেন শুনছেন, আপনাদেরকে আমি স্বাগত জানাচ্ছি যে আপনারা আমার এই ভিডিওগুলি দেখেন। আজকে তিরিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি ঈদে মিলাদুন্নবীর মাসের শেষের দিকে আমি ঈদে মিলাদুন্নবী সম্পর্কে দু একটা কথা আপনাদেরকে বলতে চাই, এর সাথে একটা গজলও শোনাইতে চাই। ঈদে মিলাদুন্নবী নবীর জন্মের খুশি, সিরাতুন নবী নবীর সিরত। যারা মিলাদুন্নবী মানে না, সিরাতুন নবী মানে না, আসলে তারা নির্বুধ, জ্ঞান রাখে না। দুয়োটাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, সিরাতুন নবীও রসুলের, মিলাদুন নবীও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। কাজী মিলাদুন নবীও মানতে হবে, সিরাতুন নবীও মানতে হবে। যারা মিলাদুন নবী মানে না, সিরাতুন নবী মানে না, এরা নির্বুধ অথবা এরা আহমক, আর এরা ইসলামকে আসলে ভালো বুঝে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু। বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতির প্রেক্ষিতে আমি বলতে হয়, বাংলাদেশের সমস্ত আলিম উলামারা যদি এই সময়ে ঐক্যবদ্ধ না হয়, তাহলে ঐক্যবদ্ধ হওয়ার সময় আর কোন সময় আসবে? ঐক্যবদ্ধ সময় নাই। ইসলামকে যদি চাঙ্গা করতে হয়, মুসলমান যদি স্ব স্ব আসনে পৌঁছতে হয়, তাহলে মুসলমানগণ এবং আলিমুলাগণ ঐক্য হতে হবে। আর ঐক্য হতে গেলেই মিলাদুন নবীও মানতে হবে, সিরাতুন নবীও মানতে হবে। মিলাদুন নবীর প্রতিও হিংসা করা যাবে না, সিরাতুন নবীর প্রতিও হিংসা করা যাবে না। কাজেই এই যে গত ঈদে মিলাদুন নবী গেল, দেখা যা গেল আমাদের মুসলমানদের মধ্যেই দুভাগ হয়ে গেছে। কিশোরগঞ্জে একজন মানুষ মীর আরিফ নামে তাকে শহীদ করে দেওয়া হয়েছে উনি মিলাদুন নবীর মিছিলে যাওয়াতে। অপরদিকে বিবাড়িয়া কসবাতে হাবিবুর রহমান রেজবির উপরে আক্রমণ করা হয়েছে এবং মাধবপুর, ব্রাহ্মণবাড়িয়া বিভিন্ন জায়গার মধ্যে পঞ্চাশ ষাট জন মানুষকে আক্রমণ করা হয়েছে। আক্রমণ এই সমস্ত কাজ এটা মুসলমানের নীতি না। আগে আমাদের দেশে বলা হইতো মক্কা মদিনাতে মিলাদ শরীফ নাই, কিন্তু এখন দেখেন মক্কাও মিলাদ শরীফ হয়, মদিনাতেও মিলাদ শরীফ হয়, মক্কাতেও মিছিল হয়, মদিনাতেও মিছিল হয়। ঈদ এ মিলাদুন্নবীর খুশি পৃথিবীর একশো বায়ান্নটি রাষ্ট্রে পালন করা হয়। কাজী মক্কা মদিনায় যে মিলাদ শরীফ হয় শুধু তাই নয়, বরং মক্কা মদিনার নব্বই জন মুফতি ফতোয়া দিয়েছেন যে মিলাদ শরীফ জায়েজ। আগে আমাদের দেশের মানুষ বলতো মক্কা ও মদিনাতে মিলাদ নাই, এখন মক্কা ও মিলাদ আছে, মদিনায়ও মিলাদ আছে। এবং মক্কা মদিনা শরীফের নব্বই জন মুফতি ফতোয়া দিয়েছেন যে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জায়েজ। কাজী বাড়াবাড়ি বাদ দিয়ে মুসলমানগণ ঐক্য হওয়ার স্বার্থে, আলিম ওলামা বাংলাদেশের ঐক্য হওয়ার স্বার্থে সবাই আমরা মিলাদুন্নবীতেও আসি, সিরাতুন্নবীতেও আসি, আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করি। এরই আলোকে আমি একটা গজল বলে শেষ করে দিতে চাই। মক্কা মদিনার নব্বই জন মুফতি ফতুয়া দিয়েছেন, ঈদ মিলাদুন্নবী তারা জায়েজ বলেছেন। মক্কা মদিনার নব্বই জন মুফতি ফতুয়া দিয়েছেন, ঈদে মিলাদুন্নবী তারা জায়েজ বলেছেন। কোরআন হাদিস থেকে তারা প্রমাণ করেছেন, রাসূলুল্লাহর সাহাবাগণ মিলাদ পড়েছেন। কোরআন হাদিস থেকে তারা প্রমাণ করেছেন, রাসূলুল্লাহর সাহাবাগণ মিলাদ পড়েছেন। মক্কা মদিনার নব্বই জন মুফতি ফতুয়া দিয়েছেন, ঈদে মিলাদুন্নবী তারা জায়েজ বলেছেন। রবিউল আউয়াল মাস আসাতে মিছিল করেছেন, রবিউল আউয়াল মাস আসাতে মিছিল করেছেন। মুমিন মুসলমান সবে মিলে খুশি করেছেন, মুমিন মুসলমান সবে মিলে জুলুস করেছেন, মুমিন মুসলমান সবে মিলে মিলাদ পড়েছেন। মক্কা মদিনার নব্বই জন মুফতি ফতুয়া দিয়েছেন, ঈদে মিলাদুন্নবী তারা জায়েজ বলেছেন, ঈদে মিলাদুন্নবী তারা জায়েজ বলেছেন। সম্মানিত দেশবাসী, আবারও আমার কথা, বাংলাদেশের যে আলেম ওলামা আছেন সবাই ঐক্যবদ্ধ হওয়ার স্বার্থে দ্বিধাদ্বন্দ্বকে ভুলে গিয়ে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম মিলাদুন্নবী এবং সিরাতুন নবীতে অংশগ্রহণ করুন। মুসলমানের সুযোগ এসেছে ঐক্য হওয়ার জন্য। আলেম ওলামারা ঐক্য হওয়ার চিন্তা চেতনা ও প্রত্যেকের অন্তরের মধ্যে নেন এবং ঈদে মিলাদুন্নবী সিরাতুন্নবী উভয়টা কি ইমানি দায়িত্ব হিসাবে কাজ করেন এবং এই সময়টাই উপযুক্ত সময়। সারা বাংলাদেশের আলেম ওলামা এবং মুসলমানগণ ঐক্য হওয়ার সময় এটাই উপযুক্ত সময়। কাজে আমি Principal A K Afsar Ahmad Talukdar, হাজী আলিমুল্লাহ আলিয়া মাদ্রাসা চুনারুঘাট সদর, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ মুবারকবাদ জানাইয়া আমি আমার বক্তব্য শেষ করলাম। তাম্মাদ বিল খায়ের।